নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে আমি একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে এই যে আম সন্দেশ করেছি, আমের সন্দেশটা কিভাবে করলাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের আমার আম সন্দেশটা কেমন হয়েছে। আম সন্দেশটা কিন্তু খুবই টেস্টি হয়েছে আর আমার ছেলেরা খেয়ে তো খুবই ভালো বলছে। আর আসুন তাহলে দেখুন কিভাবে আমি আম সন্দেশটা বানালাম। দু প্যাকেট হচ্ছে আমুল তাজা দুধ নিয়েছি। এই দুটো দুধকে আমি কড়াই ঢেলে ছানা কাটিয়ে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, দুটো হচ্ছে আম নিয়েছি, আর এই আমের হচ্ছে এই আম থেকে কাতরা হচ্ছে বের করে নেবো বা পাল বা কাত বলতে পারেন।
এখানে আমি হচ্ছে দুটো আম নিয়েছি, আর এই দুটো আমেরই হচ্ছে সন্দেশ করব। মানে দুটো আমের হচ্ছে এই চকলাগুলোকে হচ্ছে কেটে নেবো, আর কেটে নিয়ে পালটাকে বের করে নেবো।
আমি হচ্ছে এই আমের পাল বের করে নিচ্ছি, নিয়ে হচ্ছে তারপরে ম্যাঙ্গো সন্দেশটা করব। আপনারা প্রথম থেকে।
তো হচ্ছে ছানা কাটাবো বলে গ্যাসে বসিয়ে দিয়েছি। আর ওই ফাঁকেতে এই আমটা হচ্ছে দুটো আমকে, আমের দুটো হচ্ছে যে চকলাগুলো হয় সেই চকলা হচ্ছে চারটে হচ্ছে ইয়ে নিয়েছি। আটিগুলো থেকে তো নেওয়া যায়নি, এইটা হয়ে একটুখানি মিক্সারে হচ্ছে ব্লেন্ড করে নেবো। মিক্সার বাটিতে আমের হচ্ছে পালটা হচ্ছে একটুখানি হচ্ছে ঘুরিয়ে নিয়েছি, ব্লেন্ড করে নিয়েছি। এই দেখুন কতটা হচ্ছে হয়েছে, আর একটুকু কিন্তু সুতোর মতন অংশগুলো নেই। দুধটা ফুটে গেছে, আর বেশি ফোটাতে লাগবে না ছানা কাটানোর জন্য। এবার হচ্ছে আমি লেবুর রস দিয়ে ছানাটাকে হচ্ছে কাটিয়ে নেব। লেবুর রসটা দিয়েছি, আর আপনাদের সঙ্গে তখন ভিডিওটা করা হয়নি। লেবুর রসটা দুধের মধ্যে দিয়েছি, আর হচ্ছে ছানা দেখুন কেটে গেছে। আমি হচ্ছে লেবুর রস দিয়ে ছানা কাটালাম। আপনারা ভিনিগার বা ছানা কাটানোর পাউডার দিয়ে ছানাটাকে কাটিয়ে নিতে পারেন। এবার হচ্ছে ছানাটা সুন্দরভাবে কেটে গেছে। এবার হচ্ছে ছানাটাকে হচ্ছে ছেঁকে নেবো। আর এই দেখুন ফুটছে এখনো। এবার গ্যাসটাকে নিভিয়ে দিচ্ছি। বন্ধুরা কতটা হচ্ছে জল হয়েছে ছানা থেকে। আর এই ছানাটা একটা ছাঁকনির মধ্যে হচ্ছে দিয়েছি, আর আমি কোনো তেলে ঠান্ডা করে দিচ্ছি। বেশি জল ঝরানোর দরকার নেই, শুকনো করার দরকার নেই। এটাকে একটুখানি ঠান্ডা করে নেবো। এখনও পর্যন্ত গরম, হাত দেওয়া যাচ্ছে না। হচ্ছে আমের পালটা ঢেলে দিয়েছি, দিয়ে একটুখানি হচ্ছে গরম করে ফুটিয়ে নেবো। আর এতে হচ্ছে গুঁড়ো চিনি 2 চামচ দিচ্ছি, 2 চামচ গুঁড়ো চিনি দিয়ে ফুটিয়ে নেবো।
গুঁড়ো চিনিটা দিলে তাড়াতাড়ি হচ্ছে গলে যাবে, আর যদি গোটা চিনি দিতাম গলতে একটু সময় লাগবে, সেই জন্য গুঁড়ো চিনি দিচ্ছি একটু। এই দেখুন বন্ধুরা, ভালো করে হচ্ছে ফুটিয়ে নিয়েছি। এবার এটাকে ঢেলে নিচ্ছি। আমের পালটা আমার ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সার বাটিতে হচ্ছে দিয়ে দিচ্ছি। আর এই মিক্সার বাটিতে হচ্ছে চিনি গুঁড়ো করে নিয়েছিলাম, সেই চিনিটা একটু লেগে আছে, আর সব পালটাই হচ্ছে দিয়ে দিলাম। আর ছানাটা এখানে ঠান্ডা হয়ে গেছে, ছানাটাকে একটু হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম, ছানাটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটা সুন্দর হচ্ছে একটা মোলায়েম হচ্ছে ক্রিমের মতন তৈরি করে নিতে হবে। আর এবার হচ্ছে একটুখানি হচ্ছে চিনি দিচ্ছি। চিনিটা আপনারা হচ্ছে বুঝেই দেবেন। আমি হচ্ছে গুঁড়ো চিনি দিচ্ছি, 3 চামচ গুঁড়ো চিনি দিচ্ছি। আর আপনারা যেমন সন্দেশটা মিষ্টি খাবেন সেই রকম হচ্ছে চিনিটা দেবেন। আপনারা গোটা চিনিও দিতে পারেন, আমি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো চিনিটা দিলাম। দিয়ে একটা মোলায়েম হচ্ছে ক্রিম তৈরি করে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে। আর এই ক্রিমটা দেখুন সাদা ভাব হয়েছে, যেহেতু ছানাটা সাদা আর আমের পালটা তো অল্প দিয়েছি, সেই জন্য হচ্ছে একটু সাদা আছে, সেই জন্য এটাকে আমি হচ্ছে একটুখানি হচ্ছে কালার দেবো। কালারটা দিলে দেখতে আমের কালার হয়ে যাবে, তাহলে দেখতেও খুব সুন্দর লাগবে সন্দেশটা।
হলো কালারটা দিয়েছি, দিয়ে আবার একটুখানি হচ্ছে ঘুরিয়ে নিচ্ছি। এইবার হচ্ছে ঠিক পুরো যেমন আমের কালার ওই রকম হয়েছে। আগে কিন্তু ছানার সঙ্গে আমের কালারটা আসেনি, যতই আমের পাল দিই। এইবার এটাকে হচ্ছে একটা জায়গায় হচ্ছে ঢেলে নেবো, যেই জায়গাটায় হচ্ছে আমি আমের সন্দেশটা তৈরি করব।
বন্ধুরা, এবার হচ্ছে যে ছানা আর আমের পাল দিয়ে যে তৈরি করে নিয়েছি, ওইটাকে হচ্ছে এই বাটিটার মধ্যে হচ্ছে ঢেলে দেবো। ফয়েল পেপার নিয়েছি, এই ফয়েল পেপারের মধ্যে ঢালবো। আপনারা হচ্ছে সাদা কাগজেতে তেল বুলিয়ে আর যেভাবে হচ্ছে কেক তৈরি করে ওই রকমভাবেও আপনারা করতে পারেন। আমি একটা এইরকম ফয়েল পেপার নিয়েছি আর বাটির মাপের হচ্ছে কেটে নিচ্ছি। বাটির মাপের হচ্ছে কেটে নিলাম। এবার এর মধ্যে এই পালটাকে ঢেলে দিচ্ছি। সবটাই হচ্ছে পরিষ্কার করে ঢেলে দিচ্ছি। যে বাটির মধ্যে ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে এবার ওপর দিয়ে একটা ফয়েল পেপার হচ্ছে দিয়ে দেবো, বন্ধ করে দেবো। এবার এটাকে হচ্ছে ভাপাতে দেবো, একটা উপর দিয়ে ঢাকা দিয়ে দেবো। উপর দিয়ে ফয়েল পেপার চাপা দিয়ে দিচ্ছি, সমান করে দিয়ে কেটে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, পুরো মুড়ে দিলাম।
এবার এইটাকে
কড়াতে জল দিয়ে দিয়েছি, আর যে লেবুর রসটা দিয়ে আমি ছানা কাটিছি সেই লেবুর দুটো খোসা কড়াতে দিয়ে দিলাম। জলটা ফুটার সময় আর তাহলে কালো হবে না, কষেতে কড়াটা কালো হয়ে যায়। এবার জলটা ফুটলে হচ্ছে সন্দেশের বাটিটা বসিয়ে দেবো। জলটা ফুটে গেছে, এবার জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। দিয়ে আর হচ্ছে যে বাটিটাতে সন্দেশ করবো সেই বাটিটা বসিয়ে দিলাম, একটা ঢাকা দিয়ে দিলাম উপর থেকে, যেন ওপরের ভেতরের ভাবটা না বাইরে বেরিয়ে আসে। ঢাকা দিয়েছিলাম, একটু একটু ভাবটা আমার বেরিয়ে গেছে ভেতর থেকে। আর 35 মিনিট রেখেছিলাম, রেখে দিয়ে ঢাকাটাকে খুলছি, আর হচ্ছে আর অনেকটাই জলটা কমে গেছে। আর মিডিয়াম আঁচে রেখেছিলাম, ফুল আঁচে রাখিনি, তাহলে জলটা তাড়াতাড়ি শুকনো হয়ে যেত। আর কড়াটার কিন্তু একটুকুও কালো হয়নি। এবার এখানে হচ্ছে আমি নাবিয়ে রেখে দিলাম, ঠান্ডা হয়ে গেলে তারপরে এই ওপরের ঢাকাটা হচ্ছে খুলে আপনাদের সঙ্গে শেয়ার করব। ঢাকাটা হচ্ছে খুলে নিয়েছি, আর আপনাদের সঙ্গে হচ্ছে শেয়ার করা হয়নি, আর হচ্ছে মানে ভিডিওটা অন করা হয়নি। ঢাকাটা খোলা হয়ে গেছে, প্লেটের মধ্যে উপর করে দিয়েছি। আর যে তলাতে যে ফয়েল পেপারটা ছিল সেইটাই হচ্ছে এবার আপনাদের দিকে খুলে দেখাচ্ছি। ওপরের ফয়েল পেপারটা খুলে দেখানো হয়নি, ভিডিওটা অন করা হয়নি তখন। আর এই যে আস্তে আস্তে হচ্ছে ঢাক খুলে সন্দেশটা খুলে দেখাচ্ছি, খুবই সুন্দর হয়েছে। এবার এটাকে আমি হচ্ছে ফ্রিজে রেখে দেবো, আর ঠান্ডা হয়ে গেলে সন্দেশটা আরও সুন্দর হয়ে যাবে, একটু শক্ত হয়ে যাবে। সন্দেশ সাধারণত একটু নরম হয়, হচ্ছে সেই জন্য আমি একটু ফ্রিজেতে রেখে দেবো, একটু শক্ত হয়ে যাবে। আর যাদের ফ্রিজ নেই তারা বাইরে রেখে দিয়ে পিস করে কেটে নিতে পারেন। আমি এটাকে একটুখানি হচ্ছে ফ্রিজে রেখে দেবো, ঠান্ডা হয়ে গেলে সন্দেশটা খেতেও ভালো লাগবে।
দেখুন বন্ধুরা, এই যে এটা ফ্রিজে রেখেছিলাম সন্দেশটা, আম সন্দেশ, আর কত সুন্দর একটা শক্ত হয়ে বসে গেছে। দেখুন খুব শক্ত হয়ে গেছে। আর আপনারা যদি ফ্রিজে না রাখেন, বাইরে রাখবেন, একটু শক্তটা কম হবে। আর আমি কোনো ম্যাঙ্গো এসেন্স নিইনি, আমি একটুখানি খালি কালার দিয়েছি রঙের জন্য, আর হচ্ছে ম্যাঙ্গো এসেন্স আমি দিইনি। আমরা তো নিজেরা বাড়িতে খাবো, সেই জন্য আমি এসেন্সটা দিইনি। আর আপনারা যদি পছন্দ করেন তাহলে এসেন্সটা দিতে পারেন। যারা মিষ্টি দোকানে বিক্রি করে তারা হচ্ছে এসেন্সটা দেয়, আমি আজকে এসেন্সটা দিইনি তাদের বিক্রির জন্য। আর এই যে পিস কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে পিসটা কাটবেন। পিসগুলো কেটে নিচ্ছি, ছোটো বড় একটুখানি হয়ে গেছে। এবার আপনাদের দিকে দেখাচ্ছি কেমন হয়েছে।
আম সন্দেশ আমার হয়ে গেছে। এখানে হচ্ছে পিস কেটে নিয়েছি, অনেকগুলোই হয়েছে। আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর লাগবে। আবার কোনো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।